প্রশ্ন, সেটা হচ্ছে যুদ্ধ পরিস্থিতি যুদ্ধ পরিস্থিতির প্রস্তুতি, বিভিন্ন রাজ্যকে মক ড্রিলের নির্দেশ দিচ্ছে কেন্দ্র। একাত্তরের স্মৃতি কি আবার ফিরে আসছে বলে মনে হয়?
দেখুন, এর জন্য ভারত সরকার অত্যন্ত কম্পিটেন্ট। আমাদের অভিজ্ঞতায় মোদিজির সময়ে বা অটলজির সময়ে আমরা যেগুলো কার্গিল যুদ্ধ বা পরে সার্জিক্যাল স্ট্রাইক, এগুলোতে দেখেছি যে ভারতবর্ষের জনগণ ভারতবর্ষের সম্পদ রক্ষা করে শত্রু রাষ্ট্র যারা জঙ্গিদেরকে মদত দেয় তাদেরকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটা অটলজিও দেখিয়েছেন, পরবর্তীকালে মোদিজিও দেখিয়েছেন। তার আগেরগুলো আমরা বইতে পড়েছি, তাদেরকেও সম্মান জানাই। ভারত পাকিস্তান যুদ্ধে যখন যারা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষকে জিতিয়েছেন, যেই প্রধানমন্ত্রী থাকুন যেই সরকারে থাকুন না কেন, তারা লড়েছেন নিষ্ঠার সঙ্গে। তা আমাদের একটাই বক্তব্য যে আমাদের ভারতীয় সেনা বা প্যারামিলিটারিরা তারা যোগ্য জবাব দেবেন, জঙ্গিবাদ নিকেশ হবে এবং আমরা জনগণ সর্বতোভাবে ভারতবাসী হিসেবে, শৃঙ্খলাপরায়ণ জনগণ হিসেবে ভারত সরকার বা এমএইচএ যে গাইডলাইনগুলো দিচ্ছেন এটাকে অ্যাডভাইসারি হিসেবে না ভেবে এটাকে গ্রহণ করা উচিত। আমাদের প্রত্যেকের এই বিষয়ে যে এসওপি বলবে এগুলো মেনে চলা উচিত।
তৃণমূল কংগ্রেস আজকে সোশ্যাল মিডিয়ায় একটা প্রচার শুরু করেছে, যেখানে বলছে পেহেলগামের ঘটনার চোদ্দ দিন পার, চোদ্দ দিনে চোদ্দটি প্রশ্ন তারা তুলেছেন, বলছেন মৌন মোদী, মাস্টার মাইন্ড এখনো পর্যন্ত অধরা, মোদী ব্যস্ত আছেন বিহার নির্বাচন নিয়ে, এই ধরনের চোদ্দটা প্রশ্ন তারা।
এটা এটা তো ডবল স্ট্যান্ডার্ড। কালকে ডুমুরজলাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তার যে সুন্দর হিন্দিতে তিনি বলেছিলেন যে আমরা কাশ্মীর ইস্যুতে ভারত সরকারের সঙ্গে আছি, তার মুখ্যমন্ত্রী বলছেন তিনি মালিক, তৃণমূল কোনো পার্টি নয়, কোম্পানি। সেই কোম্পানির চেয়ারম্যান কালকে বলছেন ভারত সরকারের সঙ্গে আছি, আর ওই কোম্পানির কর্মচারীরা আজকে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলছে এটা তো পাকিস্তানের হাত শক্তিশালী করা হচ্ছে। এই ধরনের নাবালকের মতো যখন যুদ্ধের প্রিপারেশন মারাত্মকভাবে সাত তারিখে মক ড্রিলের জন্য বলা হচ্ছে, সেই সময়কালে এই ধরনের চোদ্দ দফা প্রশ্ন তুলে পাকিস্তান প্রেমীদেরকে উৎসাহিত করা হচ্ছে, টুকরে টুকরে গ্যাং জেহাদিদেরকে অনুপ্রাণিত করা হচ্ছে, এটার মধ্য দিয়ে তা প্রমাণ হয়।
এই সময় বর্ণ, ধর্ম, দল, মত নির্বিশেষে সকলের উচিত দেশের সরকার এবং দেশের আর্মির পাশে দাঁড়ানো।
দাদা, আপনাকে শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক চলছে, আমাদের জন্য একটু জাস্ট মানে কি ধরনের আলোচনা বা কি ধরনের বৈঠক?
এর জন্য শমীক ভট্টাচার্য পার্টির প্রধান স্পোক্স পার্সন আছেন, তিনি যখন থাকেন না তিনি যাকে দায়িত্ব দেন তিনি বলবেন। আমি ভীষণ ডিসিপ্লিন লোক, এটা আজকে নয়, আমি ক্লাস সেভেন এইট থেকে আমি ডিসিপ্লিন মেনটেন করি। আমি পাঁচ বছর এনএসএস এ ছিলাম, ইলেভেন থেকে থার্ড ইয়ার কলেজে। আপনি আমাকে পাবেন না। আমি যে রাজনৈতিক দল করেছি, আমার যত যন্ত্রণা থাকুক, আমি কখনো সাংবাদিক বা প্রকাশ্যে কথা বলে সেই রাজনৈতিক দল বা তার কর্মী সমর্থকদের হতাশ করি। আপনি আমাকে যত পারেন পিন ফুটান, আমার মুখ থেকে এমন কথা বেরোবে না যাতে বিজেপির প্রত্যেকটা প্রাইমারি মেম্বার পর্যন্ত, ভোটার পর্যন্ত আঘাত পান।
Thank you দাদা।